নার্সিং রেজাল্ট প্রকাশ দু হাজার চব্বিশ কবে? সো এই জিনিসটা জানার আগে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে দেখো নার্সিং ভর্তি পরীক্ষায় কি কি আছে। নার্সিং ভর্তি পরীক্ষা এবার দু হাজার চব্বিশ সালে জেলা কোটা নেই, কি নেই? জেলা কোটা নেই। একটা সময় জেলা কোটা ছিল, তোমার জেলা কোটা শিক্ষার্থীদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকতো, পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন কিন্তু তারা বরাদ্দ থাকতো। এবছর দেখো জাতীয় মেধায় আসন পাবে, জাতীয় মেধায় হচ্ছে কত, প্রায় আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী কিভাবে জাতীয় মেধায় হচ্ছে সাবজেক্ট পাবে। কত পার্সেন্ট পাবে? আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে জাতীয় মেধায় সাবজেক্ট পাবে, কারণ এবছর জেলা কোটা তোমাদের রাখা হয় নাই, তার মানে সেই সুযোগটা সবাই পাবে। আর একটা সময় তারা কি করতো, পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন সংখ্যা জেলা কোটা শিক্ষার্থীরা কিন্তু দখল করে নিত, বাট এবছর কিন্তু সেই সুযোগ থাকছে না। আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু কি পাবে, কি পাবে, একদম জাতীয় মেধায় সুযোগ পাবে। এরপরে দেখো সাধারণ যে কোটা রয়েছে, সাধারণ কোটায় রয়েছে দুই পার্সেন্ট শিক্ষার্থী। এখানে শুধু কোটা বলতে একমাত্র মুক্তিযোদ্ধা কোটাই হচ্ছে শিক্ষার্থীরা ভর্তি হওয়ার সুযোগ পাবে, অন্য কোনো কোটায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে না। তার মানে অনলি দুই পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে কোটাধারী শিক্ষার্থী সুযোগ পাবে, আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে জাতীয় মেধায় পাবে। তার মানে তোমরা এটুকু চিন্তা করো, একটা সময় তোমার পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন যদি জেলা কোটায় নিয়ে নিত, তাহলে তোমাদের কাটমার্কটা তুলনামূলক কিন্তু কি থাকতো, সবসময় বেশি থাকতো। কারণ যদি মনে করো একশোটা আসন যদি থাকে, পঁয়তাল্লিশটা চলে যায়, পঞ্চান্নটা আসন থাকে, এই পঞ্চান্নটা আসনের ক্ষেত্রে অবভিয়াসলি কাটমার্ক বেশি হবে। আর এবছর যেহেতু জেলা কোটা নাই, তো সেই ক্ষেত্রে কাটমার্কটা একটু হলেও কম হবে, কারণ সবগুলো জাতীয় মেধাই ভর্তি হবে, যার রেজাল্ট ভালো থাকবে সেই শিক্ষার্থী হচ্ছে সুযোগ পাবে। বিষয়টা ক্লিয়ার? তার মানে অন্যান্য যে সকল ভার্সিটিতে যেভাবে মেধা তালিকা প্রকাশ করা হয়, মেডিকেলে যেমনভাবে প্রকাশ করা হয়, সো এবছর কিন্তু সুযোগটা এভাবেই থাকছে, বাট not তোমার কে কি হচ্ছে, তোমার জেলা কোটায় কিন্তু সুযোগ পাচ্ছে না ছেলে মেয়ে। সো সেই ক্ষেত্রে দেখো নার্সিং ভর্তি পরীক্ষায় নার্সিং ভর্তি পরীক্ষায় দু হাজার তেইশ চব্বিশ কাট মার্কটা, সো আমরা যদি চিন্তা করি বিএসসির ক্ষেত্রে একশো পনেরো প্লাস হলে আশা করা যাবে ইনশাল্লাহ হয়ে যাবে। ডিপ্লোমার ক্ষেত্রে দেখো একশো দশ প্লাস হলে আশা করা যাবে, আর মিডওয়াইফারির ক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যাবে একশো কত, একশো দশ প্লাস হলে। কেন হবে ভাই, এত কম মার্কে কিভাবে সম্ভব, এত কম মার্কে কিভাবে সম্ভব? দেখো এবছর কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন কিন্তু তারা কি করছে না, জেলা কোটা শিক্ষার্থীরা কিন্তু নিয়ে নিবে না, সবগুলোই তোমাদের কিন্তু জাতীয় মেধাই থাকবে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তুমি সেই অপরচুনিটিটা পাবা এবছর। একটু হলেও তোমার জিপিএ মার্ক, তোমাদের যে কাট মার্কটা বিগত বছরের তুলনায় একটু হলেও কম হবে, এটুকু তুমি শিওর থাকো। কারণ বিগত বছরে মিডওয়াইফারিতে যারা ছিল একশো আটে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাইছে, কত, একশো আটে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। সো এবছর ধরে রাখলাম একশো দশ। ডিপ্লোমার ক্ষেত্রে প্রায় একশো সতেরো পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ পাইছে, ষোলো সতেরোতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে লাস্টে ওয়েটিং লিস্ট থেকে। সো সেক্ষেত্রে তোমার যদি মার্কটা এই পর্যন্ত থাকে, মোটামুটি দশ প্লাস থাকে, ইনশাল্লাহ আশা করা যায় তোমার এবছর হয়ে যাবে। এরপরে দেখো ভর্তি পরীক্ষা, আর ভর্তি পরীক্ষা হচ্ছে তোমার তিন থেকে চার দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে থাকে। ভর্তি পরীক্ষার রেজাল্টটা তোমার তিন থেকে চার দিনের মধ্যে দিয়ে থাকে। বেসরকারিতে পাস করলেই চান্স হয়ে যায়, চল্লিশ প্লাস হলে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবা, আর সরকারিতে একশো দশ প্লাস হলে আশা করা যায় ইনশাল্লাহ হয়ে যাবে। মোটামুটি তুমি একটা ধারণা পেয়ে গেছো, কি পেয়ে গেছো, মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এবং এর পরবর্তী যে স্টেপ রয়েছে, এর পরবর্তীতে যে তোমার মাইগ্রেশন রয়েছে, তোমার কলেজ মাইগ্রেশন, সাব ভার্সিটি, তোমার যে যেগুলো নার্সিং কলেজ রয়েছে মাইগ্রেশন থাকবে, কতটা ধাপে থাকবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে কিন্তু তুমি এখান থেকেই ভিডিওগুলো, গাইডলাইনগুলো পেয়ে যাবে। এর জন্য অবশ্যই করতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের প্রতি একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে যে স্টেপে তোমাদের যে আপডেটগুলো আসবে সাথে সাথে তুমি যাতে পেয়ে যাও, সুন্দরভাবে তুমি এগুলো কি করতে পারো, তুমি সামনের দিকে এগোতে পারো, যাতে তোমার কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় বা কোনো কিছু তোমার ভুল যাতে না হয়। এবং তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট দিই, এবছর তোমরা যারা এর পরবর্তী ধাপ যেটা তোমার রয়েছে, তোমার সাত কলেজ এবং সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে। যারা ভর্তি হতে চাও ভাই এই নম্বরে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে কি করবো হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। ফেসবুক অপশনে সার্চ করলে দেখবে যে পেজটি সর্বপ্রথমে চলে আসবে। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করো, তোমার অ্যাডমিশন রিলেটেড, ভর্তি রিলেটেড যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে জানালে ইনশাল্লাহ তোমার সেই জিনিসটা সলভ হয়ে যাবে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেলাম, ঠিক আছে, আমাদের রেজাল্টটা। সো আজকে যদি নাও প্রকাশ করে, আগামীকাল কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় তোমার রেজাল্টটা কি করবে, প্রকাশটা করে দিবে। সো এই রেঞ্জের মধ্যে যদি মার্কটা থাকে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি কিন্তু ব্যাখ্যাও দিয়ে দিলাম, যুক্তিসহ দেখাই দিলাম। একটা সময় তোমাদের জাতীয় মেধায় কিন্তু ভর্তির সুযোগ পাইতো পঞ্চান্ন পার্সেন্ট ছেলে মেয়ে, জেলা কোটা থাকতে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। সো এবছর কিন্তু জেলা কোটা থাকছে না, পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমাদের জাতীয় মেধায় চলে আসবে। তার মানে জাতীয় মেধায় আটানব্বই পার্সেন্ট আর দুই পার্সেন্ট হচ্ছে তোমাদের সাধারণ যে কোটা আছে মুক্তিযোদ্ধা কোটায় শুধু একমাত্র ভর্তি হওয়ার সুযোগ পায়। সো মুক্তিযোদ্ধা কোটা ধারী শিক্ষার্থীরাই সুযোগটা পাবে। সো।